বৈঠা মারো বৈঠা মারো রে।
তো কি খবর আপনাদের? আশা করি সবারই খবর ভালো। তো আমাদেরও খবর ভালো। তো আমরা আজকে কিন্তু গেতাছি নাও বাস খেলাবার নিগে, বাসাল নাও বড় নাও যে অন্য বাইস দিবা নিগে যাম। তো আমরা আইছিলাম একটু কলগাছি বাজারে এমনি ঘুরবা নিগে। তো সেই সময় ফোন দিল যে তোমরা আহো নাও বাস খেলা যাও। এর আগেও কয়েকদিন কইছে, কিন্তু কইছি যে যাইরো যাইরো যাইরো, কিন্তু আজকে ফোন দিছে কয় আহানি যাওয়া লাগে। তো বাইকটা হইলো রুমে, তো আমরা বাজার আইছি। তো বাজার থেকে কইলাম যে একটা পিল পিল তো যাওয়া যায়। আর হ, আমার ডাইন মোড়া দেখতেছেন, ওর নাম হলো সিদ্দিকুল, আঙ্গ ক্লাস ফ্রেন্ড। ওর মুখে খালি একটাই কথা, সে কোন সেরি বাল দেখা যায়, কোন সেরি বাল দেখা যায় না, কোনটার হাতে লাইন মারন যায়, কোনটার হাতে কি করা যায়, ওর খালি একই কথা। তো কি আর করার, কিছু করার নাই। তো দেখ দেখ করতে করতে আমরা কিন্তু হলাম। এটা যে নাও দেখতাছেন, ওই যে উফার যায় ওই নাওটা নিয়ে, কারণ ওই উফারের মানুষগুলো আপনার এমনি বেকার, তার মানে এ মোরা নদী ওই মোরা নদী। তো আমরা কিন্তু আবার ফাইনালি কিন্তু বাইসাল নাওয়ার বগলে আইয়া বললাম। দেখেন কত সুন্দর করে বানাইয়া বেলুন টেলুন দিয়া একদম মজার করে হাজায় টাজায় থিয়া দিছে। তো দেখতে থাকেন আপনারা ফুল ব্লক। তো দেখেন কত সুন্দর ভিউ। তো এভাবেও অনেক সুন্দর করে হাজার টাজায় থিয়া দিছে। হাজার টাজায় থোয়ার পরে নাওটা এখানে খাড়া করাই থিয়া দিছে, কারণ নাওটা এখন নামাবো। আর একটা ছেলেকে নিয়ে আসলো এখানে, তার মানে স্যারের বাপে কইতাছে যে গেদা বলে একটা ফটো উঠবো, একটা ফটো উড়াই দাও। তো যাই হোক ফটো সটো উড়াই দিলাম। দেওয়ার পর দেখেন কত বড় নাও, একদম খুবই ভালো লাগছে আর কি। আর এটা এখন আমরা নামাবো, নামাই এরা পুরা জাকাস বাইজ দিমু। তো আমাদের অভ্যাস হইলো আসল তো বোরা বাইজ দেওয়া। তো এই বাইসাল না বাইজ দিবার পারব না, না পারবো এখন কবার পারতেছি না। তো দেখতে থাকেন আপনারা ভিডিও। আর হয় এনে কিন্তু পোলাহানে কিন্তু ডাক বাইরে যাচ্ছে, একদম বম বম মাইরে উঠে লাইছে একবারে, ওয়াও। আর হয় আপনাদের কিন্তু নায়র নাম কইলাম নামটা, তো নায়ের নাম হলো সোনার বরণ পাখি। দেখেন কত সুন্দর, একদম খুবই ভালো লাগছে। তো আমরা একটু সাইড আইলাম। আপনারা তো সবাই দেখতেছেন যে একজন মানুষকে ফুলাম গামছারে সম্বর্ধনা জানাইতেছে। তো ইনি হইলো সিআরপিএফ এ কাম করে, সিআরপিএফ তে কাম করে আমাদের আর কি শিক্ষা টিকা দিতেছে, কোন পেলে কি করা লাগবো না করা লাগবো। তো সেই মতো আমাদেরকে আর কি কইতাছে। আর আমরা আয় পারলাম ফাইনালি, কিন্তু আমরা নাও বাজ দিবা নিকে আয়া পারলাম। তো দেখতেছেন আপনারা সবাই পাশে যে মানুষ আইছে। তো ইন্না কিন্তু ডিফেন্স একাডেমিতে ক্লাস করা পোলাহান ব্যক্তি। তো যাই হোক দৌড়াদৌড়ি পারে, তার যার জন্য স্যার কইছে যে নাও বাজ জানাবো আহো তোমরা সবাই। তো যার জন্য আমরা আয়া পারলাম। তো নাও বাজ দিব ভিডিও করবো কারা, হেই কামেল।